বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমি কি নিয়ে আলোচনা করছি। এই যে আমার পানিতে বসিয়েছিলাম শাপলা গাছ, সেই সম্পর্কে আমি আপনাদের সাথে কিছু শেয়ার করব, আলোচনা করব। সবারই ছাদ বাগান আছে এবং কম বেশি আমরা সব কিছুই লাগাই। তো শাপলা গাছও কিন্তু আমরা অনেকেরই ছাদ বাগানে বসাই। তো ছাদ বাগানে যখন আমরা শাপলা গাছ বসাবো তখন কিন্তু এটাতে পানি রাখতে হয় কন্টিনিউ প্রসেসে। তো সেই পানিটা আমরা রাখতে গেলে আমাদের একটা নিরাপদভাবে পানিটা রাখতে হবে, কারণ এই ধরনের পানিতে কিন্তু ডেঙ্গু মশা ডিম পাড়ে এবং ডেঙ্গু মশার সৃষ্টি হয়। তো এই ডেঙ্গু মশা রোধ করতে গেলে আমাদের কি কি করণীয় আছে সেটা কিন্তু আমাদের খেয়াল করতে হবে এবং সেই অনুপাতে কিন্তু আমাদের এখানে শাপলা গাছ বসাতে হবে। যেমন গাপ্পি মাছ, এক ধরনের মাছ আছে যে মাছ ডেঙ্গু মশা নিধন করে এবং ডেঙ্গু মশার ডিম খেয়ে ফেলে। তো সেই মাছগুলো আমাদের ছেড়ে দিতে হবে। যদি আমরা এই পানিতে এই ডেঙ্গু মশার জন্য এই গাপ্পি মাছ ছেড়ে দেই তাহলে কিন্তু আর ডেঙ্গু মশার সম্ভাবনা থাকবে না একেবারেই। আর পানিটাও নিরাপদ থাকবে আর আমরাও নিরাপদ থাকব। কারণ এই ডেঙ্গু মশা কিন্তু এই বিভিন্ন রকমের আমাদের পরিবারের আমাদের লোকজনের আমাদের উপরে আক্রমণ মানে ডেঙ্গু মশা কামড় দিতে পারে এবং আক্রমণ করতে পারে, আমাদের ডেঙ্গু হতে পারে। সেই ডেঙ্গুর ভয় থেকে আমাদেরকে মুক্ত থাকার জন্য এই গাপ্পি মাছ ছাড়া অত্যাবশ্যক। তো আপনারা যারা শাপলা গাছ বসিয়েছেন ছাদ বাগানে, অবশ্যই আমাদের এই গাপ্পি মাছ ছাড়া উচিত এবং সাথে সাথে আপনারা গাপ্পি মাছ ছেড়ে দিবেন। আমি এই শাপলা গাছটা এনেছিলাম সিলেট থেকে, সিলেটের ডিবির হাওর থেকে। তারপরে আনার পরে কিন্তু কিছুদিন পর আমি এই গাপ্পি মাছটা ছেড়েছি। তো ছাড়ার পরে কিছুদিন কিন্তু উদাও হয়েছিল গাপ্পি মাছটা, মনে করেছিলাম যে হয়তো মরে গেছে, কিছু হয়ে গেছে, আর কোনো হদিস পাচ্ছিলাম না, গাপ্পি মাছের কোনো দেখাই পাচ্ছিলাম না। অবশেষে একদিন আমি কি করলাম, পানিটা একেবারে ফেলে দিয়ে মানে আমি এটা আরেকটা বড় বালতিতে ট্রান্সফার করব সেই মোতাবেক ভাবলাম যে এই শাপলা গাছটা আবার চেঞ্জ করব আর কি, ছোট থেকে একটা বড় একটা বালতিতে। তখন বালতিতে যখন করতে গেছি তখন দেখি নিচে জমানো 6টা মাছ ছিল, সেখান থেকে 5টা মাছ আছে, একটা মাছ শুধু নাই। আমি তো অবাক। যাই হোক, মাছগুলো বেঁচে ছিল। তারপর সেই মাছগুলোকে সরিয়ে আলাদা একটা জায়গায় রেখে এই জায়গাটা পরিষ্কার করে বালতিতে আবার সুন্দর করে মাটি দিয়ে সুন্দর করে আবার শাপলা গাছগুলো বসিয়ে দিলাম।
বসিয়ে দেওয়ার পর এক সপ্তাহ যাওয়ার পর গাছগুলো যখন আমার হয়ে গেল, তখন আমি আস্তে আস্তে এই দুইটা গাপ্পি মাছ ছাড়লাম। ওই মাছগুলো আমি নিচে নিয়ে আসলাম। নিচে নিয়ে এসে আমার ছোট্ট একটা ইয়ে আছে, অ্যাকোয়ারিয়াম আছে, সেটাতে রেখে দিলাম। রেখে দেওয়ার পর পরে ভাবলাম যে এখন যেহেতু শাপলা গাছগুলো আমার হয়ে গেছে এবং নতুন করে চেঞ্জ করেছি, এখন এই পানিতে আমি দুইটা গাপ্পি মাছ ছেড়ে টেস্ট করব দেখি। তারপর এই দুইটা গাপ্পি মাছ ছাড়ার পর দেখলাম ওই একটা মা গাপ্পি মাছ যে, এটাতে অনেকগুলো বাচ্চা পেটে ছিল, সে অনেকগুলো বাচ্চা দিয়েছে। এখন আমার এই চৌবাচ্চাটা, শাপলা গাছের যে জায়গাটা আমার কন্টেনারটা পানিতে ভরপুর, সেটাতে মাছে ভর্তি হয়ে গেছে। তো এখন দেখে খুব ভালো লাগে। প্রতিদিন সকালবেলা এসে আমি মাছগুলোকে খাবার দেই, ওরা খেয়ে খুব লাফালাফি করে। আর খাবারের গন্ধ পেলেই ওরা উপরে চলে আসে, আর না হয় ওরা নিচে গাপ্পি মেরেই বসে থাকে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন। আর সবাই ছাদ বাগানে যদি শাপলা গাছ বসান তাহলে গাপ্পি মাছ অবশ্যই ছেড়ে দিবেন। তা না হলে একটা ভয় থেকে যায়। এই পানিতে কিন্তু পরিষ্কার পানিতে ডেঙ্গু মশা ডিম পাড়ে এবং ডেঙ্গু মশা আমাদের পরিবারের সকলেরই হতে পারে। সেই ভয়কে কাটিয়ে দূর দূর করে আমরা এইভাবে যদি গাপ্পি মাছ ছাড়ি তাহলে আমাদের আর কোনো ভয় থাকবে না। আশা করি আমার ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। যারাই যেখানে ছাদ বাগানে পানি রাখেন জমানো, তো জমানো পানি রাখবেন না এবং ঢেকে রাখবেন। আর যদি কোনো জমানো পানি থাকে ফেলে দিবেন। আর যদি কোনো কাজে লাগে এই ধরনের গাছ বসিয়ে, তাহলে সেখানে গাপ্পি মাছ ছেড়ে দিবেন, তাহলে নিরাপদ থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাইকে আবারও আমার shobujer chowa-র পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। আর ভিডিওগুলি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।